বগুড়া শহরের এই গরমে গোসল করার জন্য ভালো ডিপ অনেকেই খুঁজছেন। তো ভালো ডিপ কোথায় পাবেন গোসল করার জন্য এবং এরকম পরিবেশ কই পাবেন, তো চলেন আজকে জানাবো এই ভিডিও।
গাইস, আমরা এখন আছি বগুড়ার একটা ডিপে। যারা এই বছর এই বগুড়ার এই গরমে ডিপে গোসল করতে চান, এইরকম পরিবেশ করতে চান যে স্লিপার থাকবে, তারপর ওটা কিন্তু ডিপের মেইন অংশ। তো এটা কিন্তু বগুড়ার আর কোথাও না, এটা কিন্তু জঙ্গল পাড়ায়। দেখেন কত সুন্দর, এখানে কিন্তু স্লিপ খাবে মুভি, দেখেন স্লিপ খাও তো, দেখেন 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 মুভি স্লিপ, হ্যাঁ হোক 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 হোক, হ্যাঁ দেখেন দেখেন দেখেন, এরকম ফিল কিন্তু পাবেন বগুড়ার জঙ্গল পাড়ায়।
বগুড়ার এই 41 ডিগ্রি গরমে যারা এরকম ফিলিংস পেতে চান অবশ্যই চলে আসবেন বগুড়ার জঙ্গলপাড়ায়। আর হ্যাঁ, লোকেশনটা যদি বলি, বগুড়া পল্লীমঙ্গল বাজার থেকে সামনে এসে একটা ব্রিজ পাবেন, ছোট ব্রিজ পার হয়ে একটা ইট ভাটা পাবেন। ইট ভাটার ভিতর দিয়ে এই এলাকার রাস্তা, ইট ভাটার ভিতর দিয়ে আর এসে যে কাউকে বললেই আপনাদের চিনিয়ে দেবে এই ডিপটা। আমি মনে করি পল্লীমঙ্গল বাজার থেকে 2-3 মিনিটের রাস্তা এই ডিপ। আর হ্যাঁ, আমাদের মতো এরকম এনজয় করতে চাইলে চলে আসেন বগুড়ার পল্লীমঙ্গলের জঙ্গলপাড়ায় এই ডিপটি অবস্থিত। অনেক সুন্দর ডিপটা, আর পানিগুলো অনেক পরিষ্কার, কোনো আয়রন নেই।
এটা কিন্তু বগুড়া শহরের মধ্যে আমি মনে করি বেস্ট একটা ডিপ। দেখেন পিছনে ঘরটার মতো, আর এখানে কিন্তু দেখেন স্লিপার, আর এখানে বসে আছি, এত সুন্দর। বগুড়াতে এরকম ডিপ আর কোথাও পাবেন না। এটা কিন্তু একমাত্র বগুড়ার পীরগাছার আগে পল্লীমঙ্গলের জঙ্গল পাড়ায় ডিপ। কেমন লাগতেছে মুভি?
অনেক সুন্দর।
এই স্লিপার খাচ্ছি, এই, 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 শেষ শেষ আমরা।
আর হ্যাঁ, আমাদের ট্যুর পার্টনার হিসেবে ছিল কিন্তু সরকার স্মার্ট গ্যালারি এবং বগুড়া কার হাউস। আমার বন্ধু মুমিত, তাদের কিন্তু পুলিশ প্লাজাতে কিন্তু 3টা মোবাইলের শোরুম এবং নবাববাড়িতে যে কোনো আউটলেট থেকে ফ্ল্যাগশিপ অথবা ব্র্যান্ডেড ফোন কিনলে কিন্তু স্পেশাল ভাউচার, স্পেশাল গিফট পাচ্ছেন। আমার নাম আর ব্যবহার করলে কিন্তু আরও স্পেশাল সার্ভিস পাবেন। আর বগুড়া কার হাউস থেকে আপনারা যদি গাড়ি কিনেন আমার নাম ইউজ করে, তাহলে কিন্তু আপনারা বিশেষ একটা ডিসকাউন্ট পাবেন। ডিসক্রিপশন বক্সে তাদের পেজের লিঙ্ক দিয়ে দিচ্ছি। আর হ্যাঁ, গরমকালে বগুড়ার এই গরমকালে যদি আপনারা ডিপে আসতে চান চলে আসতে পারেন। আর আমরা কিন্তু বন্ধুরা মিলে অনেক মজা করছি গাইস এই ডিপে। এই ডিপের লোকেশনটা কিন্তু জঙ্গলপাড়া, পল্লীমঙ্গলের জঙ্গলপাড়া, যে কাউকে বললেই চিনিয়ে দিবে। আর দেখেন আমরা কিন্তু এরপর আরেকটা ডিপে চলে আসছি, কিন্তু পল্লীমঙ্গল যে পিছনে যে রোডটা আছে চালিতাবাড়ির রোড, এই জায়গার পরিবেশটাও সুন্দর এবং এখানকার ডিপ মোটামুটি ভালো। বাট আমার কাছে বেস্ট লেগেছে জঙ্গলপাড়াটা, কারণ জঙ্গলপাড়াতে কিন্তু আমরা স্লিপার পাইছি, অনেক সুন্দর একটা ফিল পাইছি এবং পানিগুলোও ছিল আয়রন মুক্ত, খুব ভালো। যদিও এখানকার পানিতে কিন্তু হালকা আয়রন আছে। এখানেও কিন্তু সবাই গোসল করে অনেক এনজয় করছে, মজা করছে, আমরাও করেছি, দেখতেই পাচ্ছেন। আর আমার বন্ধুরা তো মানে কি বলবো, বাপ্পি, 25 টাকা দিয়ে 5টা চিপস কিনছে, সেই চিপস নিয়ে খাওয়া শুরু হয়ে গেছে, মানে চিপস খেয়ে গোসল দেবে এরকম একটা অবস্থা। তো আমার কাছে আজকের দিনটা অনেক ভালো লাগছে। আপনারা যারা আসতে চান বগুড়ার মধ্যে ভালো ডিপ খুঁজছেন তাদের জন্য আমি যদি বলি লোকেশন একটাই, বগুড়ার পল্লীমঙ্গলের জঙ্গলপাড়ায় চলে আসবেন, অনেক সুন্দর ফিল পাবেন। যদিও এই ফুটেজে দেখতে পাচ্ছেন এটা কিন্তু পল্লীমঙ্গলের চালিতাবাড়ির যে রোডটা, ওই রোডের পাশে একটা ডিপ আছে, সেই ডিপে আমার কাছে এটাও ভালো লাগছে মোটামুটি। বাট আপনারা যদি ভালো একটা ফিলিংস পেতে চান তাহলে আপনারা চলে আসতে পারেন বগুড়া পল্লীমঙ্গলের জঙ্গলপাড়ায়। তো গাইজ আজকের ভিডিওটা কেমন লাগলো সবাই কমেন্টে জানাবেন। Have fun, peace, love you all guys.